সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই হচ্ছে আমার কারখানা। এটা একটা র্যাক তৈরি করেছি, অনেকদিন পরে কারখানা আবার শুরু করছি, মানে কিছু কারণে বন্ধ ছিল। এখানে যেহেতু এটা রাস্তার পাশে, সেই জন্য একটা স্ট্যান্ড বানাইছি খুচরা বিক্রি করার জন্য। আর এই হচ্ছে লেডিস ফাইবার, এগুলো। তারপর এই হচ্ছে টুকরা চামড়া। আপনাদের চামড়া বিষয়ে একটু আইডিয়া দেই। এই সাইজে যে চামড়ার টুকরাগুলো হয়, হ্যাঁ, এই যে এই ধরনের এই সাইজে যে চামড়ার টুকরাগুলো আমরা ঢাকা থেকে কিনে আনি, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা করে এই টুকরা কেজি। এই যে এই ধরনের সাইজের টুকরা যেগুলো আছে এগুলো একশো বিশ টাকা করে কেজি। আর এত বড় সাইজের চামড়া, আসলে টুকরা চামড়া পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর এই যে এই ধরনের সাইজ, ঠিক আছে, এই ধরনের সাইজের যেই চামড়াগুলো আছে আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে একশো আশি থেকে দুইশো টাকা পর্যন্ত কেজি হয়ে থাকে। আর এই সাইজেরটা তিনশো পঞ্চাশ থেকে সাড়ে তিনশো টাকা কেজি, এগুলো ঢাকায় পাওয়া যায়। তা আমি আসলে এই এইগুলো দিয়ে মাল তৈরি করি না, আমি যেগুলোতে তৈরি করি সেগুলো হচ্ছে আমার কাছে এখন বর্তমানে নাই। আপার যেই আগে একটা চামড়ার যে ভিডিও দেখাইছি ওগুলো দিয়ে তৈরি করি এবং ওগুলো দিয়ে আপনার আপারগুলো হয়। হুম, আর এই তো, আর যারা কাজ শিখতে চান ফোমের, এই যে এখানে কিছু মাল আছে, এই মালগুলো গাইবান্ধা যাবে ফোমের। আপারও আছে, এগুলো ফাইবার কমপ্লিট হয়েছে, কমপ্লিট করাই। এই মালগুলো যাবে গাইবান্ধা, কাল পরশু ভিতর চলে যাবে। এগুলোর আপার হলে আপনাদেরকে একটা ভিডিও করে আমি দেখাবো। আর এগুলো হচ্ছে লেডিস মাল, লেডিস মালের ফাইবার মাল যদি একটা আপনাদেরকে দেখাই, এ হচ্ছে লেডিস মাল, এই হলো মাল।
তো এই যে ফিতাগুলো আছে, আপনারা চাইলে এই ধরনের মাল নিয়ে এই ফিতাটা, এই ধরনের যে ফিতাগুলো আছে, এই ফিতা, শুধু এই ফিতাটা দিয়ে জুতাগুলো চলে। এখানে আমি চেন লাগাই দিছি একটু গর্জিয়াস করার জন্য। আর এটা হচ্ছে চামড়ার, সম্পূর্ণ চামড়া এই ফাইবারটা। তারপর নিচে হচ্ছে গিয়ে আপনার এক নাম্বার অ্যাপেক্সে যে সোলটা থাকে সেটা। আমরা এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সোল প্লাস নিচে আছে ইভা, এক নাম্বার অ্যাপেক্সের ইভা বা অ্যাপেক্সের সোল যেটা থাকে বলা হয় এটা। আর সাথে হচ্ছে একটা বিট দেওয়া হয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে এই, এই মালের ফাইবারগুলো। আর এগুলো কিন্তু সব চামড়ার ফাইবার। এই যে ফাইবারটা দেখছেন, এগুলো কিন্তু সবই চামড়ার ফাইবার। তো আমার কাছ থেকে আপনারা এই ধরনের ফিতাগুলো নিতে পারবেন। এই ফিতাগুলো দিয়ে ক্রস হবে, তারপর দুই পুট্টি দুই পাঞ্জা হবে, এক সামনে এক পাঞ্জা পিছনে এক পাঞ্জা। তো এই মালগুলো এখনও কাজ ধরিনি, ধরবো দু একদিনের ভিতর, যেহেতু একটু ঝামেলায় ছিলাম সেই জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আর যদি এই ফিতাগুলো নিতে চান, এই ফিতাগুলো নিয়েও আপনারা জাস্ট কাটিং করে, এই হচ্ছে ফিতার রোল, এই হচ্ছে ফিতা, এগুলো দিয়ে জাস্ট কাটিং করে নিতে পারবেন। আর এই ফিতাগুলো আমার কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর যদি কেউ এই ফাইবার চান, ফাইবার আমার কাছে এখন আপাতত অল্প আছে, অত একটা নাই, এই কটাই আছে, এগুলো আমারই কাজে লাগবে। চান তো আমাকে আগে বলতে হবে, তাহলে আমি এগুলো কালেক্ট করে আপনাদেরকে দিতে পারবো। আর এই এগুলো যদি নিতে চান আপনার আমার সাথে যোগাযোগ করবেন। এই এক বান্ডিল হচ্ছে আপনার একশো বিশ টাকা করে বান্ডিল। এক বান্ডিল আপনার তিন চার ডজন মাল হয়ে যায়, এগুলো আরও বেশি হয় যদি আপনারা কাজ বোঝেন আর কি। তো এগুলো দিয়ে বিভিন্ন ধরনের পট্টি পাট্টি, তারপর আরও অনেক ডিজাইন হবে, এগুলো আপনারা পাবেন দু একদিনের ভিতরে আপনারা ডিজাইনগুলো পাবেন, সামনে দেখতে পারবেন। তো এই তো, আর যারা কাজ শিখতে চান চামড়ার মালের প্লাস এই যে এই ধরনের মালের, এই মাল তো আমার কাছে এখন কমপ্লিট নাই, এগুলো কমপ্লিট হলেই গাইবান্ধা চলে যাবে, এগুলো ভিডিও আপনাদেরকে দিব। যারা কাজ শিখতে চান যোগাযোগ করবেন চামড়া প্লাস এই ধরনের মালের। আর এর সাথে লেডিসটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিব, তাহলে আপনারা করতে পারবেন। যদি আমার কাছ থেকে এই জিনিসপত্র নেন তাহলে আপনারা লেডিসটা দেখাই দিলে এগুলো আপনারা পাবেন, দেখাই দিব আর কি। এই কাজগুলো আমি নিজে দেখাই দিব, তাহলে খুব সহজেই এগুলো তৈরি করতে পারবেন। এগুলো তৈরি করতে অত কোনো ঝামেলার কাজ নাই, কারণ আপার অত ঝামেলা নাই, সোলো আপনার কোনো ঝামেলা নাই, ফাইবারগুলো কমপ্লিট আছে, কমপ্লিট পাওয়া যায়। এই যে ফাইবার, তো আর সোলটা জাস্ট মাপে মতো অনুযায়ী কেটে, মানে এগুলো করতে অত ঝামেলার কিছু নাই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যারা কাজ শিখতে চান, আমার ভিডিওতে আমার একটা গ্রামীণ নাম্বার আছে, নাম্বারটা দেখবেন, নাম্বারে কল দিবেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভয়েস পাঠাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবাই জন্য দোয়া করি যারা যারা আমার ভিডিওগুলো দেখেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভালো মন্দ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।